আমি আছি সরাসরি একবারে হুগলি জেলার সেই ত্রিবেণী সঙ্গম, যেটা গঙ্গা এবং যমুনার মিলন ক্ষেত্র। শুধু তাই নয়, এই ঘাটটার নাম সপ্তঋষি ঘাট। কারণ অনেক পুরনো দিনের কথা বলছি, সাতটা ঋষি এখানে চান করেছিল, সেই থেকে নাম হয়েছে সপ্তঋষির ঘাট। এই কুম্ভ মেলায় আমি আছি সরাসরি Pratham Alo বার্তার পর্দায় সেই ত্রিবেণীর মিলন সঙ্গে, একদম সুন্দর জায়গায়, ভক্তির জায়গায়, শ্রদ্ধার জায়গায়, পাশে আছে মা গঙ্গার মূর্তি, সেই ছবি আপনাদের দেখিয়েছি। এইবার ধরে নেবো আমাদের Pratham Alo বার্তার পর্দায় এখানকার এখানকার বাসিন্দারা কি বলছে আমাদের Pratham Alo বার্তার পর্দায় সরাসরি ধরে নেব তাদের মূল্যবান কথা। আপনাকে প্রথমেই Pratham Alo বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। এই যে আপনি মা গঙ্গার বুকে দাঁড়িয়ে আছেন, সামনেই আছে মা গঙ্গা, তা কি বলবেন? আমি এখন সরাসরি আছি সেই কুম্ভ মেলা, যেখানে গঙ্গা আর যমুনা এক হয়েছে, সে মিলন ক্ষেত্র, সেই কুম্ভ মেলা ত্রিবেণীর মিলন ক্ষেত্রে আজ আমি চলে এসেছি। Pratham Alo বার্তার পর্দা থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমি একদম আমার চিত্র সাংবাদিককে বলবো একটু এগিয়ে আসার জন্য। একদম গঙ্গার পাশে দেখুন, গঙ্গার পাশে সবাই চান করছে। আপনাদের দেখাতে পারলাম আমাদের Pratham Alo বার্তার পর্দায়। আরও দেখতে থাকুন সেই কুম্ভ মেলার জায়গায়, কুম্ভ মেলার সেই মন্দির, কুম্ভ মেলার রাস্তা, কুম্ভ মেলার পরিবেশ। আর সরাসরি Pratham Alo বার্তার পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কুম্ভ মেলার প্রতিটি কোণে কোণে দৃশ্য আপনাদের তুলে ধরবো আমি অমল চ্যাটার্জি। আমি আছি সরাসরি একদম আপনাদের দেখিয়ে দিলাম সেই কুম্ভ মেলা, ত্রিবেণীর কুম্ভ মেলায় সেই ত্রিবেণীর সঙ্গম হুগলি জেলায়।
সেই ত্রিবেণী সঙ্গমে আমি আছি, একদম ঘাটের পাশে, গঙ্গার ঘাটের পাশে, যেখানে সেই গঙ্গা এবং সরস্বতীর মিলন ক্ষেত্র হয়ে উঠেছে। আমাদের Pratham Alo Barta পর্দায় সমস্ত দর্শকরা দেখে নিন, এখানকার যারা এসেছেন ভক্তরা, তারা কি বলতে চাইছে একবার সরাসরি শুনে নেব। Pratham Alo Barta পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা।
হ্যাঁ, নমস্কার, আমি প্রহ্লাদ দাস আমার নাম।
আচ্ছা আচ্ছা, এই যে কুম্ভ মেলায় যে লক্ষ লক্ষ মানুষ এসেছে এবং সাধু সন্ন্যাসীরা এসেছে, কি বলবেন?
আচ্ছা, এটা একখানা ঐতিহ্য, ত্রিবেণীর একখানা নাম সুনাম আছে, তার জন্য দূর বিদেশ থেকে এখানে সাধুরা আসে, আগমন হয়। হ্যাঁ, এই সামনেই আসবে, আর কত তারিখে বেশ আসবে এটা?
আচ্ছা বলুন তারপর।
হ্যাঁ, এই আর কি।
না না, এখানে মানে আমরা পেয়ে গেছি আমাদের Pratham Alo Barta পর্দায় একজনকে।
কুম্ভ মেলায় চান করার জন্য সুনীল চক্রবর্তী, মৈচি থেকে।
দাদা, আপনি আপনার নামটা কি? আপনি কোত্থেকে আসছেন? আপনি এই কুম্ভ মেলায় আজকে আপনি চান করতে এসেছেন, আপনার কতটা আনন্দ লাগছে যে এই কুম্ভ মেলায় ত্রিবেণীর কুম্ভ মেলা সঙ্গম, এটা তো সঙ্গম একটা, সেই সঙ্গমের জলে চান করবেন, কতটা আপনার বেশ মনের মতন স্যাটিসফ্যাকশান হচ্ছেন?
হুম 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 খুব ভালো লাগছে, জোরে ভালো লাগছে আমার।
একটু জোরে বলুন। আচ্ছা, এবং বাড়ির লোককেও আরও নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, না আর বাড়ির লোককে আসবে না, আমি নিজে একাই এসেছি।
আপনি নিজেই একা এসেছেন। আচ্ছা, আপনার নামটা কি বললেন?
সুনীল চক্রবর্তী।
আপনাকে ধন্যবাদ Pratham Alo Barta পর্দায়। একটুখানি দাদা।
একটা আলাদাই অনুভূতি যে আমাদের এখানে আহ, আম, এই যে কুম্ভ মেলা আর কি একটা আহ, অনুষ্ঠিত হচ্ছে, তো আমাদের একটা আবেগ রয়েছে অনেক দিন ধরেই। আর তিন বছর ধরে এমনি একটা আমরা গতানুগতিক দিক থেকে একটা আহ, মানে পরিচিত হয়ে গেছি যে আমাদের এখানে কুম্ভ মেলা হচ্ছে, কুম্ভ স্নানটা খুব পবিত্র স্নান, এই আর কি।
আচ্ছা, এবং এখানে সপ্ত ঋষি, সাতখানা ঋষি এখানে চান করেছিল, সেই থেকে ঘাটের নাম সেই ত্রিবেণীর মিলন ক্ষেত্র, মিলন একদম সেই যেখানে গঙ্গা আর সরস্বতীর যোগ হয়েছে, মিলন ক্ষেত্র হয়ে উঠেছে এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং হাজার হাজার সেই সন্ন্যাসীরা এখানে আছে।
হুম
কি বলবেন সে ব্যাপারে?
সে ব্যাপারে বলতে আহ, মোটামুটি ভক্তের আনাগোনা তো লেগেই আছে। আর এখনও মোটামুটি কুম্ভ মেলা আমাদের প্রয়াগরাজে যে মেলা চলছে সেই অনুযায়ী অনেকেই আর কি এখানে এখন স্নান করছেন।
না, এই যে এই যে এই যে কদিনে, মানে আজকে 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 পর্যন্ত আছে কুম্ভ মেলাটা, এই যে এই কদিনে কেমন চান করলো?
এই কদিন হুম প্রচুর ভ- ভক্তের আ- আগমন হয়েছে, প্রচুর ভক্ত এসছে, চান করেছে। এই বিশেষত যদি দু তিন দিন আগে দেখা যেত চিত্রটা, তাহলে মোটামুটি অনেক ভক্তের আগমন এখানে ছিল। মানে প্রচুর ভক্ত স্নান করেছে, খুব পবিত্র স্নান করেছে। কালকে পবিত্র টাইম ছিল, একটা একটা আহ, সন্ধিক্ষণ ছিল, তো সেই টাইমের মধ্যে প্রচুর ভক্ত এখানে স্নান করেছে। এখানে মানে প্রচুর ভক্তের সমাগম ছিল কাল অবধি। ইভেন আজকে
না, আজকে সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত ছিল সময়টা।
হ্যাঁ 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 ছটা ছটা আটান্ন অব্দি ছিল। তো যারা যতটা পেরেছে মোটামুটি কালকেই স্নান করে নিয়েছে, এবং আজকেও কিছু ব্যক্তি যারা আছে তারা স্নান করেছে ছটা আটান্নর আগেও।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম হচ্ছে শুভঙ্কর অধিকারী, আমি এখানকারই বাসিন্দা।
আপনাকে ধন্যবাদ। Pratham Alor Barta পর্দায় আমি অমল চ্যাটার্জি। তাহলে দেখলেন সরাসরি একদম এখানকার সেই দাদা সরাসরি বললেন, আজকেও পর্যন্ত হাজার হাজার মানুষ স্নান করেছে, আর করবে তো বটেই, কারণ মিলন ক্ষেত্র সপ্ত ঋষির ঘাটে, সেখানে পুণ্য সঞ্চয় করছে মানুষ, আর পুণ্য সঞ্চয়ের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এই ঘাটে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।
প্রায় এই সংক্রান্তি, সংক্রান্তিতে কী হয়, মানুষ ফসল ঘরে তোলে, তারপরে এখানে পূর্ণ স্নান করে পবিত্র প্রসাদ গ্রহণ করে তারা আনন্দ করতে করতে নিজেরা বাড়ি ফেরে। নাম সংকীর্তন এখানে হয়, সেও শ্রবণ করে আর প্রসাদও ভক্ষণ করে। এইভাবে চলে আসছে প্রায় একশো বছর ধরে। তিনি আরও পাঁচটা আশ্রম, মোট ছটা আশ্রম করেছেন। তাঁর আশীর্বাদই সব চলছে। তার পরবর্তী ছিলেন ভক্তানন্দগিরি, এখন আমার ওপর দায়িত্ব এসেছে। সেই গুরুভার তাঁর আশীর্বাদে আপনাদের সকলকার শুভেচ্ছা এবং সাহায্যে চলছে। আশা করি ভবিষ্যতে আপনাদের সকলের সহযোগিতা এবং সাহায্য আমরা পাবো তাঁর আশীর্বাদে। তার আশীর্বাদ আপনাদের মস্তকে বর্ষিত হোক, এইটুকু বলে আমি বক্তব্য শেষ করছি।
মহারাজ, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম স্বামী স্বরূপানন্দ।
আপনাকে শতকোটি প্রণাম আমাদের চ্যানেলের পর্দা থেকে।
নমস্কার।
দেখলেন এই মৌনী বাবার আশ্রম, যার বয়স প্রায় একশো বছরের কাছাকাছি, এই মৌনী বাবার আশ্রমে যিনি এখন মহারাজ আছেন, খুব সুন্দর সুন্দর কথা বললেন। আর কথা বললেন কাদের জন্য জানেন? আমাদের জন্য, আপনাদের জন্য, সেই ভক্তদের জন্য, যে ভক্তরা ব্যাকুল হয়ে যায় এই আশ্রমে আসার জন্য। শুধু এই জেলা নয়, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু ভক্তরা আসে এই আশ্রমে, প্রসাদ গ্রহণ করে এবং সেই নাম কীর্তন তারা শ্রবণ করে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন স্বামী নির্মলানন্দগিরি মহারাজের সমাধিস্থল, সুন্দর জায়গায় আমরা জানাই শত কোটি প্রণাম। একদম গঙ্গার তীরবর্তী জায়গায়, গঙ্গার কোলে একদম সমাধিস্থল স্বামী নির্মলানন্দগিরি মহারাজ। আমি চলে এসেছি সরাসরি সেই ত্রিবেণী মহা সেই সঙ্গম, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী, যমুনা যদিও অন্তঃস্থল দিয়ে যাচ্ছে, ভিতর দিয়ে যাচ্ছে, আর গঙ্গা সরস্বতী একসাথে মিলন হয়েছে সেই পবিত্র স্থান, সেই ত্রিবেণী আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি আমাদের চ্যানেলের পর্দায়। ত্রিবেণীতে সরাসরি আমি আছি।